যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মুখে বলে কিন্তু চোখে দেখে নাই, সেই সমস্ত সুশীলকে ধুরাইল ইউনিয়নের কাউলারা গ্রামে স্বাগত জানাই। এখানে যুগের পর যুগ টিকে আছে ধর্মীয় মূল্যবোধ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ধর্মীয় উপাসনালয়। এখানে মন্দিরে পূজা, মাদ্রাসায় কোরআন তেলাওয়াত, মসজিদের মাইকে পাঁচ ওয়াক্ত আজান হয়। মন্দির মসজিদ পাশাপাশি মাদ্রাসা, যে যার ধর্ম পালন করছে, নেই কোনো হতাশা। মুসলমান মারা গেলে কবর দেওয়া ইসলামের বিধান। মৃতদেহ পুড়ছে তারা, পাশেই আছে শ্মশান। ঈদগাহ মাঠ, খেলার মাঠ, প্রাথমিক বিদ্যালয়। এই পুকুরেই মুসলমান অজু করে, হিন্দুদের পূজা বিসর্জন হয়। সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরপুর আমার প্রিয় কাউলারা গ্রাম। অনলাইনের কল্যাণে তাই বিশ্বের কাছে তুলে ধরলাম।